আপনার উপর চাপিয়ে দিল?
আমি সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। আমাদের সর্বোচ্চ নেত্রী যেটা নেবেন সেটা, সেই নির্দেশটাই আমাদের কাছে বহাল থাকবে।
কিন্তু আপনাকে তো অপশন দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে আপনি এটা বেছে নিলেন অভিমান থেকে?
না, আমার কাছে না না না, আমার কাছে কি অপশন ছিল? কিছুই অপশন ছিল
আপনাকে বলা হয়েছিল ক্ষমা চান অথবা আপনি এমন কিছু বলা হয়নি।
না। না, এ কথা বলা হয় না।
কি বলা হয়েছিল একটু বলবেন?
না না, আমাকে বলা হয়েছে তো যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে সুব্রত বক্সিকে বলেছে, সুব্রত বক্সি আমাকে টেলিফোনে বলেছে তোমাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলেছে।
সেটা কবে বলেছে?
আজকে এই 2:30 3টার সময়।
আপনি কি আগামীকাল গিয়েই পদত্যাগ করে দেবেন?
হ্যাঁ, পদত্যাগপত্র আমি লিখে ফেলেছি। পদত্যাগপত্র দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্যাগ কালকেই মুখ্যমন্ত্রীর হাতে দিয়ে দেবো।
কোথাও কি কঠোর সিদ্ধান্ত দল নিল, মানে এইরকম একটা বিষয়?
না, সেটা দল যেভাবেই সিদ্ধান্ত নিবে সেটা তো আমাকে মেনে চলতে হবে। এটা কঠোর হলো কি নরম হলো দল বুঝবে, কিন্তু কঠোর হলে হবে।
মানুষের পাশে থাকবেন।
প্রথম দিনের
মানুষের পাশে আমি সবসময় আছি এবং ওই অসহায় মানুষরা যাতে কোনোভাবে যারা বঞ্চিত না হয় সেসব ব্যাপারে আমি তাদের পাশে সবসময়।
তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক, কংগ্রেসেরও একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি রাজনীতি করেছেন। দীর্ঘ এত বছর রাজনীতি জীবনে এতবারের বিধায়ক, এতবারের মন্ত্রী, তারপরে এই ধরনের সিদ্ধান্ত একটা কোথাও কি একটু কষ্ট লাগছে?
না না, আমি তো দলের বাইরে নয়। আমি যতবারই এমএলএ হই না কেন দল আমাকে টিকিট দিয়েছে, এমএলএ করেছে, মন্ত্রী করেছে, মুখ্যমন্ত্রী, তো তার বাইরে তো আমি কোনো যেতে পারি না। আমি নিশ্চিতভাবে সেই কথা আমি মেনে চলব।
হ্যাঁ হ্যাঁ, দিদির কাছে।